বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা, আজ আমাদের আলোচনার বিষয় কোরবানীর গরু কেন মারা যায়। প্রতি বছর জিলহজ মাসের 10 তারিখে অনুষ্ঠিত হয় ঈদুল আজহা বা কোরবানির ঈদ। জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখের কোনো একদিন সামর্থ্যবানদের আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিমিত্তে পশু কোরবানি করতে হয়। পশুর তালিকায় রয়েছে গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, উট ইত্যাদি। ধর্মীয় বিধান অনুযায়ী কোরবানির পশু সুস্থ, সবল, নিখুঁত এবং প্রাপ্তবয়স্ক হতে হয়। বর্তমানে অসাধু ব্যবসায়ীরা অল্পদিনের মধ্যে গরুকে মোটাতাজা করতে গোখাদ্যের সঙ্গে বিভিন্ন ধরনের ট্যাবলেট প্রয়োগ করে ব্যবহার করে। গরুকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলতে মাংসপেশিতে প্রয়োগ করে নিষিদ্ধ ইঞ্জেকশন। ফলে গরু কোরবানির আগে আগে মারা যায়। আর কোনো রকমে কোরবানি পর্যন্ত টিকে গেলেও এসব গরুর মাংস ভক্ষণে মারাত্মক জনস্বাস্থ্যের মারাত্মক ক্ষতিকর অবস্থার তৈরি হয়। তাই গরু কেনার আগে এসব বিষয় আমাদের ভাবতে হবে। শ্রোতা, চলুন তাহলে আমরা সুস্থ, সবল ও প্রাকৃতিকভাবে লালিত গরুর লক্ষণ ও চিহ্ন সম্পর্কে জেনে নেই। গরুর কান খাড়া হয়ে থাকবে এবং মাঝে মাঝে নাড়বে। চোখ উজ্জ্বল ও বড় আকৃতির দেখাবে। নাকের নিচের লোমহীন অংশে ভেজা ভাব থাকবে। মুখে পান চিবানোর মতো করে সর্বদা জাবর কাটবে। হাঁপানোর মতো করে শ্বাস প্রশ্বাস গ্রহণ করবে না। মুখ দিয়ে লালা বা ফেনা পড়বে না। মুখের সামনে খাবার ধরলে সঙ্গে সঙ্গে জিহ্বা দিয়ে টেনে নিবে। পিঠের কুঁজ শক্ত ও টান টান হয়। শরীরে হাত দিলে চামড়া কেঁপে ওঠে এবং মাছি তাড়ানোর মতো করে লেজ নাড়ে। গরু যতই মোটা তাজা হোক, চামড়ার উপর দিয়ে পাঁজরের কিছু হাড় বোঝা যাবে। শরীরের মাংসল স্থানে আঙ্গুলে চাপ দিলে মাংস একটু ধেবে যাবে, তবে সাথে সাথে ভরাট হয়ে যাবে।
রানে চাপ দিলে মাংস শক্ত অনুভূত হবে। মাঝে মাঝে লেজ নাড়বে। শরীরে বারবার হাত দিলে বা অন্য কোনোভাবে বিরক্ত করলে খেপে যাবে। গোবর স্বাভাবিক হবে, পাতলা পায়খানার মতো হবে না। শ্রোতা, এ পর্যায়ে আমরা অসুস্থ এবং অবৈধভাবে মোটা তাজাকৃত গরুর লক্ষণসমূহ সম্পর্কে জানব। সুস্থ গরুর যে লক্ষণসমূহ এতক্ষণ ধরে আমরা আলোচনা করেছি, তার বিপরীত লক্ষণগুলোই হল অসুস্থ এবং অবৈধভাবে মোটা তাজাকৃত গরুর লক্ষণ। তাছাড়াও গরুর শরীর পানি নামা রোগীর মতো তুলতুলে দেখাবে, তার মুখমণ্ডল এবং পাগুলি ফোলা ফোলা দেখা যাবে। ইঞ্জেকশন দেওয়ার ফলে গরু ফুলে পেঁপে থাকে, শরীরে পানি এসে থাকে, ফলে শরীরের কোথাও আঙ্গুল দিয়ে চাপ দিলে দেবে যায়, একটু বেশি পরিমাণেই দেবে যায় এবং অনেকক্ষণ সময় লাগে সেই দেবে যাওয়া জায়গাটুকু ভরাট হতে। সাধারণত খাবার খেতে চায় না, কান নিচের দিকে ঝুলে থাকে, চোখগুলো বুজে থাকে এবং চোখ দিয়ে পানি পড়তে থাকে, নাক দিয়ে দ্রুত শ্বাস প্রশ্বাস নিতে থাকে যেন হাঁপাচ্ছে, নাকের নিচের অংশটুকু শুষ্ক হয়ে থাকে এবং মুখ দিয়ে লালা বা ফেনা পড়তে থাকে। রানে চাপ দিলে খুব তুলতুলে মনে হয়, পিঠের কুঁজ হেলে দুলে থাকে, চামড়ায় হাত দিলে কেঁপে ওঠে না, অলস প্রকৃতির হয়ে থাকে, গোবর পাতলা পায়খানার মতো হয়, মাথা নিচ দিকে দিয়ে ঝিমুতে থাকে ইত্যাদি। শ্রোতা, এবার আমরা জেনে নিব অবৈধভাবে মোটা তাজাকৃত গরুর গোশত খাওয়ার পর এর প্রতিক্রিয়া কী হয়। তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেখা না গেলেও ধীরে ধীরে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে বিভিন্ন প্রাণঘাতী রোগের সৃষ্টি হয়। এসব পশুর গোশতের মাধ্যমে গ্রহণকৃত অতিরিক্ত স্টেরয়েডের প্রভাবে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়। এছাড়া শিশু অল্প বয়সে মুটিয়ে যায় এবং অনেক ক্ষেত্রে তাদের চিরবন্ধ্যাত্ব বরণ করতে হয়। এসব হরমোন এতটাই ক্ষতিকর যে গোশত রান্না করার পরেও তা নষ্ট হয় না, এমনকি তাপে পরিবর্তিত হয়ে জটিল রাসায়নিক পদার্থে পরিণত হয়ে স্বাস্থ্যের জন্য আরও মারাত্মক ক্ষতির কারণ হতে পারে।
শ্রোতা, তাই কোরবানির গরু কেনার আগে যথেষ্ট যাচাই বাছাই করে নিতে হবে, আর তাহলেই সম্ভব হবে কোরবানির গরুর মৃত্যু ঠেকানো। শ্রোতা, সবশেষে আমরা জেনে নেব কোরবানির সঠিক ও সুস্থ গরুটি ক্রয় করে বাড়ি আনার পর আমাদের দায়িত্ব, কর্তব্য বা করণীয় কি। হাট থেকে গরু কিনে বাড়ি নেওয়ার পর বেশিরভাগ গরু একবার বসলে আর দাঁড়াতে চায় না, কোনো কিছু খেতে চায় না। তখন অনেকেই মনে করেন পশুটি অসুস্থ। প্রকৃত অর্থে পশুটি তখন বেশ ক্লান্ত। তাই তাকে বিরক্ত না করে অথবা খাবার খাওয়ানোর জন্য জোর না করে ৮ থেকে ১০ ঘন্টা বিশ্রাম দিতে হবে। এ সময় পশুর সামনে ঘাস ও পানি রাখা যেতে পারে। নিজের প্রয়োজনে পশু সেটি খাবে। বাড়িতে পশু রাখার জায়গাটি হতে হবে শুকনো এবং কোরবানির ১২ ঘন্টা আগে পশুকে পানি ছাড়া অন্য কোনো খাদ্য না দেওয়া ভালো। পরিশেষে যাদের কোরবানির সামর্থ্য আছে, যারা কোরবানি দিচ্ছি এবং আমাদের চারপাশে অনেকেই আছেন যারা কোরবানি দিতে পারছেন না, ইসলামী শরিয়ার নির্দেশনা অনুযায়ী তাদের সবার সঙ্গে ভাগাভাগি করেই হোক আমাদের ঈদ আনন্দ। তবেই হবে আমাদের প্রকৃত ঈদ ত্যাগের মহিমায়। শ্রোতা, আজ এখানেই শেষ করব। তবে যাবার আগে সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর হ্যাঁ, যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। আরও বলে রাখি, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারভুক্ত হন। আল্লাহ হাফেজ।